ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইব্রাহিম নবী, তোমাকে নমরুদে দুনিয়ার জমিনে আগুনের গর্তে ফালাইয়া পুইরা ছাই ছাই করার জন্য চেষ্টা চালিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই আগুনের গর্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছে। এই ইব্রাহিম, তুমি আল্লাহর কাছে আজকে হাসর ময়দানে কিছু বলো। ইব্রাহিম নবী বলবে, রে আদম নবী, আমার পক্ষে সাহস হয় না আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটু কথা বলার জন্যে। এইভাবে কোন নবী সাহস করে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত নবীরা হাসর ময়দান থেকে এক দৌড়ে জান্নাতের গেইটে চলে যাবে। সব নবীরা জান্নাতের গেইটে যাইব। এমনি এক নবী আরেক নবীর জিগাইব, আমরা জান্নাতের গেইটে আসছি, জান্নাতের ভিতরে কে আছে? গেইটের মধ্যে তালা লাগানো, এটা চাবি কোথায়? সুবহানাল্লাহ জোরে। সব নবীগণ জান্নাতের গেইটে দাঁড়ায়া একজন আরেকজনকে বলবে, জান্নাতের ভিতরে কে ডাক দিবে? গেইটের মধ্যে আমরা হাজির হয়ে গেলাম। সব নবীগণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আদম নবী, আপনি মুরব্বী, পৃথিবীর জমিনের সর্ব। ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইব্রাহিম নবী, তোমাকে নমরুদে দুনিয়ার জমিনে আগুনের গর্তে ফালাইয়া পুইরা ছাই ছাই করার জন্য চেষ্টা চালিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই আগুনের গর্ত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছে। এই ইব্রাহিম, তুমি আল্লাহর কাছে আজকে হাসর ময়দানে কিছু বলো। ইব্রাহিম নবী বলবে, রে আদম নবী, আমার পক্ষে সাহস হয় না আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটু কথা বলার জন্যে। এইভাবে কোন নবী সাহস করে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সমস্ত নবীরা হাসর ময়দান থেকে এক দৌড়ে জান্নাতের গেইটে চলে যাবে। সব নবীরা জান্নাতের গেইটে যাইব। এমনি এক নবী আরেক নবীর জিগাইব, আমরা জান্নাতের গেইটে আসছি, জান্নাতের ভিতরে কে আছে? গেইটের মধ্যে তালা লাগানো, এটা চাবি কোথায়? সুবহানাল্লাহ জোরে। সব নবীগণ জান্নাতের গেইটে দাঁড়ায়া একজন আরেকজনকে বলবে, জান্নাতের ভিতরে কে ডাক দিবে? গেইটের মধ্যে আমরা হাজির হয়ে গেলাম।
সব নবীগণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আদম নবী আপনি মুরব্বী, পৃথিবীর জমিনে সর্বপ্রথম আপনি গেলেন, নবী গো আপনি ডাক দিলে মন ভালো হয়, দরওয়াজা খুলে দেবে, আমরা সব নবীরা জান্নাতে ঢুকবো। এমন সময় আদম আলাইহিস সালাম বলবে, জান্নাতের ভিতর কারা গো? জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, মান আনতা ওয়া মা ইসমুকা, কি নাম, কে আপনি? আমার নাম আদম নবী। ও আপনি আদম আলাইহিস সালাম বলা হয়, তো ডাকতেছেন কেন? আদম নবী বলবেন, এই জান্নাতের ভিতরে যারা আছো গো, জান্নাতের গেট একটু খুইলা দাও না, আমি জান্নাতে ঢুকবো। জান্নাতের ভিতর থেকে তখন আওয়াজ আসবে, আদম নবী অবশ্যই আপনি জান্নাতি, অপেক্ষা করুন, আপনার সাথে আর কে আছে? নূহ নবী, সব নবীরা আছে। এমন সময় জান্নাতের ভিতর থেকে আওয়াজ দেয়া বলবে, কি কি গো আদম নবী, আপনি সহ যত নবীগণ আসছে সবাই বলেন অপেক্ষা করার জন্যে। এবার আদম আলাইহিস সালাম বলবে, কেন অপেক্ষা করব? এবার জান্নাতের ভিতর থেকে তখন আদম পয়গম্বরকে বলবে, ওগো আদম নবী অপেক্ষা করেন যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গেটের মধ্যে না আসবে, এর আগে জান্নাতের গেট খোলা হবে না। এমনি আদম নবী সহ সমস্ত নবীরা একসাথে ডাক দিয়ে বলবে, এই জান্নাতের প্রহরীরা রে, আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন না আসলে জান্নাতের গেট খুইলা দিবা না। তাহলে বলো বলো আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন কোন জায়গায় আছে? জান্নাতের ভিতর দিয়ে আওয়াজ আসবে, আদম নবী গো আপনি জান্নাতের গেটে চলে আসছেন, আপনার উম্মতের খবর নাই। নূহ নবী চলে আসছেন, উম্মতের কোনো খবর নাই। অগণ ইব্রাহিম নবী চলে আসছেন, উম্মতের খবর নাই। আপনাদের যার যার জান বাঁচানোর জন্য জান্নাতের গেটে চলে আসছেন, কিন্তু আখিরি জামানার নবী তিনি এখনো জান্নাতের গেটে আসে নাই। আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিনের ব্যাপারে সমস্ত নবীরা এমনি ডাক দিয়ে বলবে, তাহলে বলো গো জান্নাতের প্রহরীরা, আখিরি জামানার নবী কোন জায়গায় আছে? এমন সময় ডাক দিয়ে বলবে জান্নাতের ভিতর থেকে, আদম নবী আপনাদের সকলকে বইলা দেয়, আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন তিনি একটা দৌড় মারে, ফুল জান্নাতের ফুলের গোড়ায় দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিক্ষুকের মতো ডাকতে আছে, প্রভু গো আল্লাহ রাব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আরেকটা দৌড় মারে আমার নবী দৌড়াইয়া যাইয়া মিজানের পাল্লায় আল্লাহকে ডেকে বলবে, ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আমার আপনার নবী আবার দৌড় মাইরা তিনি হাসর ময়দানে সেজদায় পড়ে ডাক দিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, এই ফুল জান্নাতের ফুল আমার গুনাহগার উম্মত পার হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার উম্মতকে মাফ করো। আল্লাহ রব্বুল আলামিনের জবাব দিবে না। এমন সময় আমার আপনার নবী আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তোমার কাছে দরখাস্ত, ওহুদের ময়দানে তোমার দ্বীন ইসলামের পক্ষে যুদ্ধ করতে যাইয়া আমার দাঁত দুইটা শহীদ হয়ে গিয়েছিল, এই দুইটা দাঁতের বিনিময়ে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ কইরা দাও, আমার উম্মতকে তুমি মাফ করো। আমার আল্লাহকে আমার আপনার নবী আবার বলবে, আল্লাহ তাইফের জমিনে তোমার দ্বীন তোমার কোরআনের কথা বলার জন্য গেলাম, বেঈমান কাফিররা আমাকে পাথর মাইরা রক্তপাত করলো, এই রক্তের বিনিময়ে আমার গুনাহগার উম্মতকে মাফ করো।